হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি পাস্ট টু উইকস ধরে আমি আমার নিজের পার্সোনাল একটু Trading সেট আপগুলো একটু ফোকাস দিচ্ছিলাম, কারণ আমি ট্রেডিংয়ের পাশাপাশি আমার একটা ফুল টাইম বিজনেস আছে যেটা আমাকে রান করতে হয়, যেখানে আমার অ্যারাউন্ড টেন দশ জনের মতো টিমমেটস আছে। সো এই বিজনেসটা রান করতে গিয়ে আমি তেমন একটা সময় বের করতে পারি না, যে কারণে আপনাদের জন্য এই লার্নিংস এপিসোডগুলো পাবলিশ করতে পারছি না। এর পাশাপাশি আমার ট্রেডিংয়ের পার্সোনাল কিছু Trading সেট আপ আছে যেগুলো আমার ফলো করতে হয় অ্যান্ড এখান থেকে আমার একটা ইনকাম জেনারেট করতে হয়, যে কারণে আমি এই ভিডিওগুলো দিতে পারছি না। এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, বাট আমি এখন থেকে চেষ্টা করব যে আমি যখনই ফ্রি সময় পাই আপনাদের জন্য এই লেসনগুলো আবার ফিরিয়ে নিয়ে আসার। সো এটা হচ্ছে আমার রিসেন্ট একটা সেট আপ, প্রবাবলি দুই থেকে তিন দিনের একটা সেট আপ আগের একটা সেট আপ হবে, যেখানে আমি এখান থেকে একটা সেট আপ তৈরি করেছি। এটা একটা crypto র ই ছিল, crypto কারেন্সির সেট আপ ছিল, যেটা আপনারা অলরেডি জানেন। সো এই সেট আপটা আমি নর্মালি আমি forex এর সেট আপগুলো আপনাদের দেখাই, এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের সেট আপগুলো আপনাদের দেখাই। আমি কোনটা সেট আপ দেখাচ্ছি এটা ইম্পর্টেন্ট না, আপনার দরকার হচ্ছে কোনো একটা রুগীকে দেখে সে কি ফিল করছে, তার সমস্যাটা কি সেটা বোঝার। সে কোন হসপিটাল থেকে আসলো বা কোন বাসা থেকে এসেছে বা কোন এরিয়া থেকে এসেছে এটা আপনার দেখার দরকার নাই, কারণ at the end of the day আপনার যেটা দরকার সেটা হচ্ছে চার্ট রিড করতে পারা। আপনি যদি চার্ট রিড করতে পারেন, you can do anything, you can break down any technical part, like you can guess it, right? যে আপনি যে কোনো টেকনিক্যাল পার্ট থাকুক, যে কোনো চার্ট থাকুক, আপনি সেটাকে ব্রেক ডাউন করতে পারবেন। সো এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নয় যে কোন চার্ট আমি অ্যানালাইসিস করছি, আপনি সাথে সাথে আমার সাথে যে সেম ট্রেডটা নেবেন সেটা নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমি কখনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস বা আমি আপনাকে বলবো না যে আপনি আমার সাথে ট্রেড সেট আপ করেন, কারণ হচ্ছে বাংলাদেশে taking losses is a crime, ঠিক আছে? সো ওকে, স্টার্ট করা যাক। সো প্রথমত আমি একবার বেসিক স্ট্রাকচার দিয়ে আপনাদের সাথে শুরু করার চেষ্টা করব। সো আপনি যদি একটু খেয়াল করেন, এই ওপরে যখন টাচ আপ করছে সেটাকে কি করবে, যখন উপরে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে সেটাকে আমরা কি বলি, রেজিস্ট্যান্স। অ্যান্ড এটা কি রেজিস্ট্যান্স প্রথম টাচে হয়ে গিয়েছিল? না, রাইট? আমার অ্যাটলিস্ট এই এটা হচ্ছে টাচ পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে টাচ পয়েন্ট টু, এটা হচ্ছে টাচ পয়েন্ট থ্রি। আপনার অ্যাটলিস্ট দুইটা টাচ পয়েন্ট দরকার যেটা কিনা will be considered as a resistance. আর যখন তিনটা পাবেন তখন এটা একটা কি জোন, ঠিক আছে? কি জোনের মানে হচ্ছে যারা নতুন তারা হয়তো বুঝবেন না, বাট এটা হচ্ছে খুবই সিম্পল একটা জিনিস যে এই জিনিসটা হচ্ছে খুবই স্ট্রং, যে আপনি চাইলেই এই জোনটাকে ভেঙে ফেলে যেতে পারবেন না। মাঝে মধ্যে ইনস্টিটিউশনাল যারা ইনভেস্টর আছে তারা ব্রেক করে ফেলে, কারণ এখানে স্টপ লসগুলো হান্ট করার জন্য। বাট আমরা প্রাইমারিলি যেটা দেখি, থার্ড যে টাচটা থাকে সেটা খুবই কম সময় থাকে যেটা ইজিলি ব্রেক করে ফেলে, ঠিক আছে? অ্যান্ড নিচে যে পার্টগুলো আছে আপনি খেয়াল করেন, এখানেও কিন্তু তিন চারটা টাচ আছে, ওয়ান টু থ্রি অ্যান্ড এটা যদি কনসিডার করেন তাহলে ফোর, রাইট? তাহলে এটা কী হবে একটা সাপোর্ট, বাট এই সাপোর্টটা কী হবে এটার মতনই কি জোন, ঠিক আছে? ক্লিয়ার? সো এই পর্যন্ত যখন ক্লিয়ার হচ্ছে, তার মানে আপনি যখন সাপোর্টে আসছেন তখন আপনার কি করা উচিত, বাই করা উচিত। আপনি যখন রেজিস্ট্যান্স আছেন তখন আপনার কি করা উচিত, সেল করা উচিত, রাইট? অ্যান্ড এখানে হচ্ছে মেইন গেম প্ল্যানটা, এখানেই হচ্ছে খেলা। এবার আসা যাক খেলাটায় আসার আগে এটা Trading সেট আপ হচ্ছে থার্টি মিনিটসের, রাইট? অনেকটা সুইংও বলতে পারেন অথবা স্ক্যাল্পিং টাইপও বলতে পারেন, ঠিক আছে? এন্ট্রিটা ছিল স্ক্যাল্পিং টাইপের, বাট আমি ওভারঅল সুইং ট্রেডিংয়ের পজিশনে চার্টগুলো আমি ব্রেকডাউন করে নিয়েছি। অ্যান্ড আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, এখানে যখন প্রাইস একটা আরেকটা থেকে হাই ক্রিয়েট করার চেষ্টা করছে বা সেম একটা রেজিস্ট্যান্স ফেস করছে, আপনি যদি খেয়াল করেন এই যে সিভিডি, সিভিডির প্রাইস কিন্তু কন্টিনিউয়াসলি ডিক্লাইন করছিল। এখান থেকে প্রাইস ইকুয়াল অথবা একটু হাই করার চেষ্টা করছিল, বাট সিভিডি কিন্তু ডাউন দিকে যাওয়ার চেষ্টা করছে। এর মানে হচ্ছে প্রাইসে একটা ডাইভারজেন্স দেখা যেতে পারে, মানে প্রাইসে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার অথবা প্রাইসের মধ্যে অন্য একটা ডাইরেকশন আমরা দেখতে পারি, ঠিক আছে? ওকে, এবার আসা যাক একটু প্যাটার্ন সাইড। যারা একটু প্যাটার্ন বুঝেন তারা একটু এটা দেখলেই বুঝে ফেলতে পারবেন। যখন কোনো একটা উপরের পার্ট সমান্তরাল থাকবে অ্যান্ড নিচেরটা ফর্টি ফাইভ ডিগ্রির মতো অ্যাঙ্গেল থাকবে, সেটাকে আমরা কি বলবো? অ্যাসেন্ডিং, ঠিক আছে? Ascending triangle. এখন আপনি আমাকে বলতে পারেন ভাই এটা তো এখানে গ্যাপ আছে, আপনি ট্রায়াঙ্গেল কেন বললেন? কারণ আমরা যখন বইয়ের যে জিওমেট্রি পড়েছি সেটা কিন্তু ট্রায়াঙ্গেল হয় এইরকম, বা ট্রেডিংয়ের ভাষায় ট্রায়াঙ্গেল হতে পারে এরকম, ট্রায়াঙ্গেল হতে পারে এইরকম, ট্রায়াঙ্গেল হতে পারে এইরকম, রাইট? সো এইটা হচ্ছে একটা ট্রায়াঙ্গেলের ফর্মুলা বা ট্রায়াঙ্গেলের প্যাটার্ন। সো যখন আপনি খেয়াল করলেন এই যে উপরের পার্টটা সমান্তরাল অ্যান্ড এটা একটা অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল, অ্যান্ড অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের বেসিক রুলস হচ্ছে it can break either way. এর মানে হচ্ছে এটা উপর দিকেও শ্যুট করতে পারে, এটা নিচ দিকেও শ্যুট করতে পারে। সো যখন আপনি এই অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলগুলো সেট আপে বা ট্রেড করতে যাবেন, খুবই সাবধানতা বজায় রাখবেন। অন্যান্য ক্রাইটেরিয়া যেমন আমি সিভিডি খেয়াল করলাম, আমি ডিফারেন্ট প্যাটার্ন দেখলাম, ক্যান্ডেলসগুলো খেয়াল করলাম, তারপর আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্স কি জোন এগুলো বুঝিয়ে দিলাম, এগুলো আপনার মাথায় থাকতে হবে। আইদার যদি জাস্ট যদি আপনি এই অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল দেখে বাই করে বসেন অ্যান্ড আপনি ম্যাসিভ আকারের একটা লস করে ফেলতে পারেন, অথবা আপনি সেল শর্ট নিলে ম্যাসিভ আকারেও একটা লস করে ফেলতে পারেন। কারণ আপনি যে মুভমেন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ মুভ, যেটা কিনা আপনার স্টপ লস যদি সেট না করা থাকে আপনার ক্যাপিটাল কিন্তু জিরো হয়ে যেতে পারে, ঠিক আছে? সো এটা খুবই সাবধানতা বজায় রাখতে হবে। সো এবার আসা যাক সেট আপে। সো প্রথমত আমরা একটা ট্র্যাপ খুঁজতেছি যে মার্কেটে একটা ট্র্যাপ কোথায় পড়তে পারে। সো আমি খেয়াল করলাম যে প্রাইসের এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু ম্যাসিভ একটা রেড কালার ক্যান্ডেল, রাইট? তার মানে সেলাররা কিন্তু একটু হ্যাপি যে ওকে, এটা এই প্রবলি এটা যেহেতু থার্ড টাচ, এটা কিন্তু ব্রেক করতে পারে, রাইট? বাট যখন যেটা হয়েছে, বাট পরবর্তী ক্যান্ডেলটা তাদের কনফার্মেশন যে যেই মুহূর্তে এই সাপোর্ট লাইনটা ব্রেক করবে দেন তারা এন্ট্রি পজিশন নেবে, বাট তারা কিন্তু ব্রেক করতে পারেনি। অ্যান্ড গেস what, এরপরে বায়ার দ্বারা এখানে সুন্দর একটা, এটাকে কি ক্যান্ডেল বলবে, একটা ক্যান্ডেল দ্বারা আরেকটা ক্যান্ডেল যদি ডমিনেটেড হয় অথবা কাভারেজ দিয়ে ফেলে বডি দ্বারা, সেটা হয়ে যায় engulfing candle. So engulfing candle হলে বায়াররা কিন্তু এখানে অ্যাক্টিভেটেড। অ্যান্ড কমন সেন্সে আপনি যেটা বুঝতে পারেন, সাপোর্টে কী করবেন, বাই করবেন। So majority of the people এখানে হচ্ছে বাই করেছে। অ্যান্ড আমি যেটা করেছি, ওয়েট করেছি যে পরবর্তী ক্যান্ডেল কী হয়। এর জন্য রাশ না করে, স্নাইপ না করে একটু ধৈর্য ধরে যদি কনফার্মেশন ক্যান্ডেলের জন্য ওয়েট করেন, আপনার প্রফিট দুই টাকা কম হতে পারে, বাট আপনি সিকিউরিটি বা সেফটি একটু বেশিই পাবেন। অ্যান্ড গেস what, আমি কি এখানে শর্ট করেছি? না, আমার পক্ষে কিন্তু বোঝা সম্ভব না যে এখান থেকে প্রাইস উপরে যাচ্ছে কি নিচে যাচ্ছে, আমি কিন্তু কনফিউজিং জোনে আছি, রাইট? সো আমি খেয়াল করলাম যখন এই ম্যাসিভ একটা রেড ক্যান্ডেল দিল অ্যান্ড এটার বডিটা এই চ্যানেলের বা এই সাপোর্টের বাইরে চলে গেছে, বাইরে ক্লোজিং দিয়েছে। অ্যান্ড আমি অ্যাওয়ার হয়েছি যে এখান থেকে আমার একটা শর্ট অপরচুনিটি, সেখানেই আমি এক্স্যাক্টলি এখানে লেভেলটা ক্লোজিং দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে শর্ট করেছি অ্যান্ড স্টপ লস রেখেছি এটার ওপরে। এখানে এসএল, এখানে ছিল আমার এন্ট্রি অ্যান্ড আমার টিপি ছিল one is to two. And on top of that আপনি যদি খেয়াল করেন, আমার কিন্তু এই উপরে কোনো পয়েন্ট অফ কন্ট্রোল নাই, বাট আপনি যদি নিচে খেয়াল করেন এখানে কিন্তু আমার পয়েন্ট অফ কন্ট্রোল, এই রেড কালার লাইনটা, এটা কিন্তু একটা পয়েন্ট অফ কন্ট্রোল আমার আছে। তাহলে যখন এটা ব্রেক করলো, অ্যাটলিস্ট আমি one is to one point five পাবো, কারণ পয়েন্ট অফ কন্ট্রোল আমার ডাউন সাইডে। সো এটা কিন্তু আমার মানে ভালো একটা সেট আপ, রাইট? তার মানে আমি যদি এখানে একশো টাকা ডিপ্লয় করে থাকি, তাহলে আমার দেড়শো টাকা মোটামুটি কনফার্ম হচ্ছে। That doesn't mean hundred percent হবে, বাট প্রবাবিলিটি বলছে, technical analysis বলছে আমার এটা দিতে পারে। সো এক্স্যাক্টলি এখান থেকে শর্ট করাতে আমি খেয়াল করলাম যে ভলিউম কিন্তু এখান থেকে খুবই বাড়ছিল, যে কারণে আমি এখান থেকে exactly one is to two নেওয়ার চেষ্টা করেছি অ্যান্ড এটা আমার ক্লাচ করেছে। অ্যান্ড একটু বেশি হতে পারতো, বাট আমি তো আর বলতে পারবো না যে এটা কতটুকু বেশি হতে পারে, কারণ ভলিউম এখানে ডিক্লাইন করছিল, রাইট? সো আমি exactly one is to two নিয়ে এখানে আমার একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের টাকাও প্রফিট হয়েছে। So last two weeks three weeks আমার বেশ ভালো গিয়েছে ট্রেডিংয়ের। আমি নর্মালি সবসময় চেষ্টা করি আমার স্টপ লস অ্যান্ড প্রফিটগুলো আপনাদের সাথে শেয়ার করার, অ্যান্ড প্রত্যেকটা স্ট্র্যাটেজি আমার একটু ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। আমি যেহেতু আমার একটা ভালো এক্সপিরিয়েন্স আছে মার্কেটে, পাঁচ ছয় বছরের একটা এক্সপিরিয়েন্স আছে, আমি কখন বেশ অনেক সময় ধরে লস করেছি, অনেক সময় ধরে প্রফিট করেছি, সব মিলিয়েই নিজের পার্সোনাল কিছু সেট আপ দ্বারা আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে থাকি। অ্যান্ড আমার টার্গেট হচ্ছে আপনাদের চার্টটা রিড করানো। আমার টার্গেট এটা না যে আপনি আমাকে ফলো করে সেখান থেকে কিছু টাকা কামিয়ে নেন। আপনাকে যদি আমি বড়শি দিয়ে মাছ ধরে দেই, সেটার থেকে কি বড়শিতে কীভাবে মাছ ধরতে হয় সেটা শিখিয়ে দিলে ইম্পর্টেন্ট না, ওইটা ভালো না? এই জিনিসটা অনেকে বোঝে না। আমাকে বেশিরভাগ মানুষ বলে, ভাই আপনার টেলিগ্রাম চ্যানেল আপনি সিগন্যাল দেন, এই দেন সেই দেন। না ভাই, আমি এই ধরনের কোনো সিগন্যাল দিই না। আপনি যদি আমার জিজ্ঞেস করেন ভাই আমি বাই করবো না সেল করবো, এটাও আমি আপনাকে বলবো না, কারণ হচ্ছে আপনার টাকা, আপনার ফাইন্যান্সিয়াল ডিসিশন আপনার হওয়া উচিত। আমি সেখানে নাক গলাতে কোনোই আগ্রহী না। সো আমি জাস্ট এগুলো ই করছি জাস্ট because আপনারা যেন এই চার্টগুলো রিড করতে পারেন অ্যান্ড নিজের ডিসিশন নিজেই নিতে পারেন, যেন আপনি এখানে লস করলেও নিজেকে ব্লেম না করে সেখান থেকে শেখার চেষ্টা করতে পারেন। So that's it guys. I hope you guys enjoyed this video so far. If you do, please consider subscribing to my channel because more more amazing contents are coming up. Alright guys, take care and Allah Hafiz.